ইংরেজি দ্বিতীয় প্রথম পত্র পরীক্ষা, তো সব কিছু গুছাই নিছে, তো এখন যাব। তো রেডি হয়ে গেছে, রেডি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে
আজানের আগে বলে গেছে কয়েকজন।
আজানের আগে গেছে,
গেছি। তো মেয়ের হচ্ছে ssc পরীক্ষা শুরু হয়ে
বাড়িতে।
আইসে মনে কর আরো এক ঘন্টা আগে থেকে এরকম করছে না, রাত কয়টা বাজে জানি তোর খালামণির মেসেজ দেখলাম ভুলে ফোন গেছে কয়টা।
গেছে। তো প্রথম পরীক্ষার দিন হচ্ছে অনেক আর কি নার্ভাস আছিল, সেজন্য আর ভিডিও করা হয় নাই। তো আজকে হচ্ছে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তো আজকে একটু ভিডিও করে নিলাম। তো সকালের দিক দিয়ে হচ্ছে নাস্তা বানাইতেছি, রুটি দিয়ে হচ্ছে চা দিয়ে খাবো। এটা হচ্ছে অনেক ভোরবেলার দিকে, তখন পাঁচটা বাজে ওই সময় কি চা দিয়ে রুটি খাবো। তো রুটিটা বানিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে সে সাথে হচ্ছে পাশের বাসায় রাতের দিক দিয়ে হচ্ছে ডাকাত আসছিল, তো সেটাও মেয়ের সাথে আর কি আলোচনা করছিলাম। তো এই তো নাস্তাটা বানিয়ে নেই।
সাংবাদিক হয় নাই
মানে সবুর করো, দশটা ধরে অপেক্ষা করো।
এখান থেকে না চা পান সময়।
এই তো ভোরবেলা উঠে এখন হচ্ছে চা খাচ্ছি আমরা। হচ্ছে মেয়ের হচ্ছে পরীক্ষা, তো পরীক্ষা শুরু হয়েছে আরো আগে দশ তারিখে, কিন্তু ওদিন আর কি এতটাই নার্ভাস ছিল যে তখন আর ভিডিও করা হয় নাই। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি। এখন হচ্ছে আমরা রুটিটা রুটি দিয়ে চাটা খাবো, অনেক গরম। রোল বানাই নিতেছি রুটি। এই তো মেয়ে স্কুলে যাবে পরীক্ষা দেওয়ার জন্য। আজকে হচ্ছে ইংরেজি দ্বিতীয় প্রথম পত্র পরীক্ষা, তো সব কিছু গুছাই নিছে, তো এখন যাব। তো রেডি হয়ে গেছে, রেডি হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। তো একটু পরেই আর কি বেরিয়ে পড়বো।
মিথ্যা করো করো করো।
মনে হলো।